বারকাতু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা চাই এই ব্রাজিল কেন ব্রাজিল হেরেছে? ব্রাজিল কোনো দলই নেই, ব্রাজিল কোনো দলই নাই। ব্রাজিল নেইমার নাই টিমতে, কিলান খেলবো? আর 7 নম্বর এগুলো হলুদ কার্ড দেখাইছে, দুইবার দেখাইয়া দিছে হরাইয়া। আর পেলান্টি কইছে না, ওটারে পেলান্টি করলে তো ওরে মারলেই গেছে। কিন্তু তোমরা এখনো সময় আছে, আইও আর্জেন্টিনাত। আর্জেন্টিনাত আইলে লাভ হইব মিয়া, তোমরা লাভ হইব, তোমরা আর কলটা গেঞ্জি পিন্দা লাগতো না, সাদা গেঞ্জি পিন্দা ঘুরে। আরে রে, খেলে দোকানে সেভেন আপ আছে নি, 4-5টা করে খাও বইয়া বইয়া। আমরা আর্জেন্টিনার টিমের সাপোর্টার। ইনশাল্লাহ আর্জেন্টিনা যে খেলা আগামী বুধবারে, 10 জুলাই তো বুধবার, বুধবারে মেসির খেলা, আর্জেন্টিনা বনাম
মেসি তোর কিতা লাগে?
মেসি তোর কিতা?
কানাডার খেলা, ইনশাল্লাহ আর্জেন্টিনায় জিতবো, এটা রইল দোয়া।
মেসি তোর
মেসি তোর কিতা?
ফুফাতো ভাই।
এটা কোন লয়ে?
দেশ সম্পর্কে। ঘোরা কি দেবো?